আমার আজকের এই লাইভ প্রোগ্রামটিতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে যুক্ত হয়েছেন ভালো এবং সুস্থ অবস্থায় আছেন। এবং আজকে বেশ কয়েকদিন লাইভ প্রোগ্রামে যুক্ত হচ্ছিলাম না, তো ফাইনালি আজকে আরো একটা টপিকস নিয়ে আলোচনা করতে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আমি মিজানুর রহমান সাগর। প্রথমে আপনাদের কাছে একটা অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে যারা আমার এই লাইভটি ইউটিউব থেকে দেখবেন তারা কষ্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে যুক্ত হবেন তারা কষ্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এইরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আজকে যে প্রসঙ্গটি নিয়ে কথা বলতে চাই এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ইস্যু বলে আমি মনে করছি, কেননা আমরা গত বছরের জুলাই মাসে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনকে ঘিরে দেখেছি যে কত বেশি নিষ্ঠুরতা চলেছিল, কত বেশি প্রাণহানি ঘটেছিল। এটা যে শুধুমাত্র বাংলাদেশের পক্ষ থেকে নিশ্চয়তা দেওয়া হয়েছিল যে এখানে অনেক বেশি ঝামেলা হয়েছে, সেটা কিন্তু না। এটাকে ঘিরে কিন্তু আন্তর্জাতিক একটা তদন্ত হয়েছে, তারাও এই প্রসঙ্গে রিপোর্ট দিয়েছে, প্রতিবেদন প্রকাশ করেছে। সুতরাং আমরা প্রত্যেকেই এইসব বিষয়বস্তু সম্বন্ধে হচ্ছে যে কম বেশি অবগত হয়েছি। কিন্তু এই যে এখন অবধি একটি বছর হলো না, একটি বছর হওয়ার আগেই আমরা আবারও দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা নিজেদের মতো করে কথা বলছে, বক্তব্য দিচ্ছে এবং তারা তাদের যে অতীতের কর্মকাণ্ড সেটাকে ঘিরে হচ্ছে যে কোন রকম অনুশোচনা প্রকাশ করছে না, কোন রকম দায়বদ্ধতার জায়গাতে তারা যাচ্ছে না। তারা অনবরত বলে যাচ্ছে যে তাদের সাথে যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে অপরাধ ছিল, চক্রান্ত ছিল, ষড়যন্ত্র ছিল এবং সেটা এক ধরনের কি বলে এটাকে, দাঙ্গা হাঙ্গামা ছিল। কখনো কখনো বলার চেষ্টা করেছে সেটা ইসলামবাদের যে জঙ্গিবাদ রয়েছে তারা তাদের বিরুদ্ধে এক ধরনের চক্রান্ত করে তাদেরকে হটিয়ে দিয়েছে। সো এরকম নানান প্রসঙ্গ কিন্তু এসেছে। মূলত আমরা সাধারণ মানুষ চেয়েছিলাম যে আওয়ামী লীগের পক্ষ থেকে যে ধরনের নিষ্ঠুরতা করা হয়েছে, যে ধরনের অধিকার ক্ষুণ্ণ করা হয়েছিল, সেই সব বিষয়বস্তুকে ঘিরে তারা হয়তোবা জাতির কাছে ক্ষমা চাইবে এবং ক্ষমা চেয়ে নতুন ভাবে নতুন রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করবে, কিন্তু এটা কোনোভাবেই হয়ে ওঠেনি।
এটা আমাদের জন্য অবশ্যই সাধারণ মানুষ হিসেবে আমরা কিছুটা হলেও মর্মাহত হই, কিছুটা হলেও কষ্ট পাই যে এত বৃহৎ একটি দল, বাংলাদেশের সবথেকে প্রাচীনতম একটি দল, সেই দলটি বাংলাদেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে তারা যখন সরকার তাদের পতন হয়েছে, সেই দলের সরকারের পতন হয়েছে, তখনও তারা হচ্ছে যে জাতির সামনে ক্ষমা তো চাইছেই না, উল্টো হুমকি দামকি দিচ্ছে। এই সরকারের পতন হওয়ার পরপরই সমাজে একটা কথাবার্তা চালু হয়েছিল মানুষের মুখে মুখে, বিশেষ করে সাধারণ মানুষের মুখে, যে এই যে আওয়ামী লীগ সরকার পতনের পর একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হচ্ছে বা হয়েছে, সেই সরকারটি কতদিন ক্ষমতায় টিকে থাকবে, তার পাশাপাশি আওয়ামী লীগ বাংলাদেশের মাঠে রাজনীতিতে সক্রিয় ভূমিকা রাখতে পারবে কতদিন পর। এটাকে ঘিরে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় অনেক মানুষ অনেক ধরনের মতামত প্রকাশ করেছিল। কেউ কেউ বলেছিল অন্তত 5 থেকে 10-15 বছর পর, কেউ বলতেছিল আওয়ামী লীগ নামের দলটি আর বাংলাদেশের বুকে দাঁড়াতেই পারবে না, কেউ কেউ বলার চেষ্টা করেছিল যে আওয়ামী লীগ হয়তোবা খুব দ্রুতই ফিরে আসবে। তো নানান প্রান্তের মানুষ, নানান মতের মানুষ, নানান ধরনের মানুষ নানানভাবে হচ্ছে যে নানান ধরনের প্রতিক্রিয়া বা মতামত জানাচ্ছে। কিন্তু এইখানে বিষয়টা হচ্ছে যে তখনও কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে তেমন কিছু জানানো হচ্ছিল না। এখন রিসেন্টলি এসে আমরা দেখলাম যে প্রায় এক বছরের কাছাকাছি সময় পর আওয়ামী লীগের পক্ষ থেকে প্রকাশ্যে এসেছে ওবায়দুল কাদের, তিনি একটা ভিডিও বার্তা প্রকাশ করেছেন এবং সেইখানে বিশেষ করে জামাতে ইসলামকে যেভাবে তিনি আক্রমণ করেছেন, যেভাবে তিনি থ্রেট করেছেন, হুমকি দিয়েছেন, সেটা অবশ্যই সাধারণ মানুষের অনুভূতিতে আঘাত করে, সাধারণ মানুষের ইমোশনকে হিট করে। কারণ তিনি বলেছেন, আমাদের সরকার পতন হওয়ার পর, আমাদের সরকার পড়ে যাবার পর আমরা তো পালিয়ে চলে যেতে পেরেছি, কিন্তু এমন একটা সময় আসবে যে সময়ে যখন আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগ যখন বাংলাদেশে আবারও পা রাখবে, আবারও প্রতিষ্ঠিত হবে, তখন জামাতে ইসলাম কোথাও যেতে পারবে না। তারা পালিয়ে কোথায় যাবে? পাকিস্তান যাবে? পাকিস্তান যাওয়ার জন্য তো ভারতকে পার হয়ে যেতে হবে। সুতরাং ভারতকে তারা পার করতে পারবে না, তাদের জন্য সব দুয়ার, সব রাস্তা বন্ধ করে দেওয়া হবে। এইরকম একটা থ্রেট কিন্তু ওবায়দুল কাদের ইতিমধ্যে করেছেন। এই যে একটা হুমকি, এটা শুধুমাত্র জামাতকে ঘিরে কেন, এটা কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের মনে এক ধরনের প্রশ্নের সৃষ্টি করে, উদ্বিগ্নতার সৃষ্টি করে। কেননা এই আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য, তাদের সরকারের পতন ঘটানোর জন্য শুধুমাত্র জামাত তো দায়ী নয়, শুধুমাত্র জামাত তো মাঠে আন্দোলন করেনি, এখানে প্রায় সমাজের সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছিল। বিশেষ করে বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপির নেতাকর্মীরাও তো যুক্ত হয়েছিল, কিন্তু অন্যজনকে কেন কিছু বলছে না? সুতরাং দেখা যাচ্ছে ঘুরে ফিরে সেই জামাত বিদ্বেষী রয়ে গেল আওয়ামী লীগ, জামাতকেই তারা টার্গেট করতে চায় ভবিষ্যতে, এটা কিন্তু স্পষ্ট হয়ে উঠছে। অন্যদিকে জয়ের একটি পোস্ট দেখতে পেয়েছি, যেখানে তিনি স্পষ্ট করে বলছেন যে এই যে 2024-এ এক ধরনের দাঙ্গা হাঙ্গামা হয়েছে তাদের বাসায়, যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল, সেটাকে তিনি বলছেন যে এই যে 2024-এ এক ধরনের দাঙ্গা হাঙ্গামা হয়েছে, সেই দাঙ্গা হাঙ্গামাতে যারা না বুঝে অংশগ্রহণ করেছিল তারা অনেকেই নিজেদের ভুল বুঝতে পারতেছেন এবং যারা নিজেদের ভুল বুঝতে পারবেন তাদের প্রতি আওয়ামী লীগ সহিংস হবে না, তাদের উপরে প্রতিশোধ গ্রহণ করা হবে না, তাদেরকে একটা সুযোগ দেওয়া হচ্ছে তারা যেন নিজেদের ভুল বুঝে নিজেদেরকে শুধরে আবারও হচ্ছে যে আওয়ামী লীগকে সহযোগিতা করা শুরু করে। এখন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এটা হতে পারে যে খুব গুরুত্বপূর্ণ একটি আলাপ নয়, কিন্তু এখনো যেহেতু এক বছর হয়নি, তার ভিতরে যেহেতু আওয়ামী লীগ এই ধরনের একটি ভূমিকা নিয়ে ফেলেছে, সুতরাং বোঝা যাচ্ছে সচরাচর বা খুব দ্রুতই আওয়ামী লীগ আবারও বাংলাদেশের মাটিতে ফিরে আসার জন্য মরিয়া হয়ে উঠবে এবং আওয়ামী লীগ সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে অনবরত। বিশেষ করে শেখ হাসিনার যে সব বক্তব্য আসতেছে, সেইখানে কিন্তু সব সময় তিনি হচ্ছে যে নিজের দলের সকল নেতাকর্মীকে উজ্জীবিত রাখার জন্য, উজ্জীবিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য অনবরত বলে যাচ্ছে, আমি আবারও ফিরে আসব, আমি আবারও বিচার করব, আমি এইসব বিচার মানি না, আমি তাদেরকে বিচারের করায় দাঁড় করাবো। এরকম অনবরত নেতাকর্মীদেরকে চাঙ্গা করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু বাস্তবে কিন্তু তারা কোনোভাবেই হচ্ছে যে নেতাকর্মীদেরকে মাঠে নিয়ে আসতে পারতেছে না। যদিও মাঝখানে অল্প কিছু সময়ের জন্য তারা হুটহাট মিছিল করার চেষ্টা করেছে, তারপর থেকেই কিন্তু নেতাকর্মীদেরকে ওইভাবে মাঠে দেখা যাচ্ছে না। তো ফ্রেন্ডস, আমি আসলে প্রচন্ড নয়েজের সম্মুখীন হয়ে পড়েছি। আমি লাইভটা আসলে কন্টিনিউ করতে পারবো কিনা সেটা নিয়ে এখন চিন্তা করছি। অনেক কথা ছিল আপনাদের সাথে বলার মতো, কিন্তু আমি যেহেতু একটা ভাড়া বাড়িতে বসত করি, সুতরাং এখানে প্রচন্ড নয়েজ আসছে। পরবর্তীতে হয়তো বা চেষ্টা করতে হবে লাইভটাকে কন্টিনিউ করার জন্য। খুব দুঃখজনক বিষয়, যেহেতু আমরা ভাড়া বাড়িতে বসত করি, সেখানে অনবরত এক এক ফ্যামিলিতে নানান ধরনের কথাবার্তা চলে আসে, সুতরাং সেই নয়েজের জন্য লাইভ করাটা আসলে খুব টাফ হয়ে পড়ে। ইদানিং প্রায় 3-4 দিন কোনো লাইভে যুক্ত হচ্ছিলাম না। আজকে একটা ভালো প্রসঙ্গ দেখে কথা বলতে এসেছিলাম, কিন্তু সেই কথাটাও কন্টিনিউয়াসলি বলতে পারতেছি না। হচ্ছে যে সাউন্ড আসতেছে। আমি আশা করি নয়েজ আপনাদেরকে বিরক্ত করছে মেবি। সো তারপরে যেটা বলতে চাই, ফরহাদ মজহার আবার একটা কথা লিখেছেন একটা পেপারে তার একটা বিবৃতি বা একটা প্রতিবেদন বা একটি প্রবন্ধ এসেছে। সেইখানে তিনি বলতে চাচ্ছেন যে এই আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য, আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর জন্য আমেরিকা দায়ী ছিল। আমেরিকার একটা প্ল্যানিং ছিল, সেই আমেরিকায় আসলে মূলত হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। এখন ফরহাদ মজহারকে আমরা কম বেশি অনেকেই মেবি চিনি, তিনি একজন নাস্তিক ঘরানার মানুষ, তিনি আমেরিকার একটা ভার্সিটির প্রভাষক মেবি। তার পাশাপাশি হচ্ছে যে তার ওয়াইফ কিন্তু বর্তমান সরকারের একজন উপদেষ্টা। তো তার মতো একজন গুরুত্বপূর্ণ মানুষ যদি হচ্ছে যে এইরকম একটা বার্তা লেখে, তাহলে বোঝা যায় যে প্রচন্ড আত্মবিশ্বাসী মানুষগুলো এখন কিছুটা হলেও হযবরল বা এলোমেলো কথা বলতে শুরু করেছে। এরকমটা হলে হচ্ছে যে এই সরকার যদি নড়বড়ে হয়ে পড়ে, তাহলে আওয়ামী লীগ ফিরে আসার যে ঝুঁকি, সেটা কিন্তু আরো বেশি প্রমাণ সুযোগ পাবে তারা, আরো বেশি প্রশস্ত হবে তাদের রাস্তা। সো এই জায়গা থেকে অবশ্যই যদি বাংলাদেশিরা চায়, বাঙালিরা চায় যে হ্যাঁ, অবশ্যই আওয়ামী লীগের মতো এরকম আরো একটি সরকার যাতে আমাদের মাথার উপর চেপে বসতে না পারে, তাহলে অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে এবং আমাদেরকে হচ্ছে যে একটা দিকে ঐক্য গড়ে তুলতে হবে। সেটা হচ্ছে শুধু আওয়ামী লীগ না, এই বাংলাদেশের বুকে কোনো রাজনৈতিক দল যেন হচ্ছে যে একটা স্বৈরাচারী সরকার গঠন করতে না পারে, সেই বিষয়টাতে আমাদেরকে মনোযোগ দিতেই হবে, দৃষ্টি রাখতেই হবে। তো ফ্রেন্ডস, আসলে প্রচন্ড নয়েজের কারণে আমি লাইভটাকে কন্টিনিউ করতে পারতেছি না। কিন্তু অনেকগুলো কথা ছিল, অনেকটা বক্তব্য ছিল, কিন্তু আমি হয়তোবা আমাকে আজকে বিদায় নিতেই হচ্ছে, কেননা আশেপাশে প্রচন্ড নয়েজ। তো এই নয়েজের ফলে আপনারা, ঠিক আছে, আমি পরবর্তী লাইভে আমি আমার বিশ্লেষণ তুলে ধরবার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।